বাসন্তীর কুলতলিতে উদ্বোধন হলো আঠাশতম সুন্দরবন কৃষ্টি মেলা এবং লোকসংস্কৃতি উৎসব। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই মেলার উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্ত সহ অন্যরা। কুলতলির মিলন তীর্থ সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি লোকমান মোল্লা জানান, মেলায় কেন্দ্রীয় সরকারের সত্তরটি বিভাগ, রাজ্য সরকারের বারোটি বিভাগ এবং বেসরকারি দুশোটি সংস্থা যোগ দিয়েছে। মেলা চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
এবারে কেন্দ্রীয় সরকারের প্রায় সত্তরটি ডিপার্টমেন্ট আছে, রাজ্য সরকারের দশ বারোটি ডিপার্টমেন্ট আছে এবং বেসরকারি দুশোর উপর প্রতিষ্ঠান আছে। এবারের মেলাকে চারটি ভাগে ভাগ করা আছে। এক, শিক্ষা সংস্কৃতি পার্ক, যেখানে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের স্টল আছে, বিকিকিনি পার্ক আছে, বিনোদন পার্ক আছে আর ফুড পার্ক আছে। মূলত এই মেলা গণশিক্ষা, গণচেতনা, গণসংস্কৃতির বিকাশে শান্তি, সম্প্রীতি এবং স্বনির্ভরতার লক্ষ্যকে সামনে রেখে এই মেলা।